ইসিরে, গাড়িটা কি ময়লা রয়েছে, পরিষ্কার করে নাই কা। থাক গা, আমি পরিষ্কার করে দিই। কাপড়টা জানি কই থুইছিলাম, পাইছি।
এই মূর্খ, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এত নোংরা কাপড় দিয়ে তুই গাড়ি পরিষ্কার করছিস?
এই যে ম্যাডাম, ভাবটা তো এমন লইতাছেন যে গাড়িটা আপনার।
তো গাড়ি কি তোর বাপের? এই গাড়িটা হচ্ছে আমার বসের। তা তুই এই নোংরা কাপড় দিয়ে গাড়ি পরিষ্কার করছিস, তোর সাহস হয় কি করে?
আরে ম্যাডাম, কি সব উল্টা পাল্টা কথা কইতাছেন। ময়লা কাপড় আমি কইতে, এটা তো বালা কাপড়, পরিষ্কার কাপড়। এই যে দেখেন,
ফেলে দে এই নোংরা কাপড়। শোন, কাপড় নোংরা হোক আর ভালো হোক, তুই এই গাড়িতে হাত দিয়েছিস কেন? কে বলেছে তোকে এই গাড়ি পরিষ্কার করতে? কে রে তুই?
শুনেন, এই গাড়ির মালিক হইতাছে কি আমি, আমার স্বামীর গাড়ি হচ্ছে এটা।
আরে এই পাগল, তোর তো দেখছি আসলেই মাথা খারাপ। তা না হলে তো কখনো এরকম পাগলের মতো কথা বলতিস না। এই তুই আমাকে ভুলভাল বোঝাবি যে এটা তো স্বামীর গাড়ি আর এটা আমি বিশ্বাস করে নিব? মিথ্যুক কোথাকার।
আরে ম্যাডাম, আমি তো সত্যি কথা কইতাছি, মিথ্যা কথা কইবার যাবো গেলা? বিশ্বাস করেন, এই গাড়ি এটা হচ্ছে কি আমার স্বামীর।
আরে যা, গ্রামের খ্যাত কোথাকার। তোর স্বামীর কাছে গাড়ি আছে নাকি? চালাস তো মনে হয় গরুর গাড়ি, আর এখানে এসে গল্প শোনাচ্ছিস তোর স্বামীর গাড়ি। শরীর থেকে গোবরের গন্ধ আসছে, আবার সে নিজেকে গাড়ির মালিক দাবি করে।
আচ্ছা, এখন বুঝবার পারছি আপনি আমার জামা কাপড় দেখে আমার বিবেচনা করতেছেন, কিন্তু আপনি তো কল্পনাও করবার পারবেন না আমার কাছে কত টাকা আছে। আর এই সব গাড়ি আমার বাসার নিচে চার পাঁচটা আছে।
দেখ, তোকে আমি একবার বলেছি না এটা আমার বসের গাড়ি, সকাল সকাল আমার মাথা খারাপ করবি না। তোকে ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা, আর যদি তা না করিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
শুনেন, আপনি কিন্তু আমার বহুত অসম্মান করতেছেন, সে কখন থেকে আমি দেখতাছি। আপনার লেগে কিন্তু ওটা ভালো হইব না। শুনেন, যান আনতে যান, আমার আমার কামটা করতে দেন।
শোন, তুই এখান থেকে চলে যা, তা না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। ও আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে তুই এখানে গাড়ি মোছার নাম করে গাড়িটা চুরি করার জন্য এসেছিস, তাই না? তুই তো একটা চোর। তোর বেশভূষা দেখে আমার আগেই বোঝা উচিত ছিল তুই একটা চোর।
আপনি তো দেখতাছি মহা ফালতু একটা মহিলা আছেন। হ্যাঁ, আমি চুরি করবো যাবো গেলা, আমার স্বামীর গাড়ি। আর আপনার মতো এরকম মানুষ গো কে যে কোম্পানিতে চাকরি দেয় আমি তো বুঝবারই পারতাছি না। আমার স্বামীর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নি? আপনার মতো একটা মহিলারে সে কোম্পানিতে চাকরি দিচ্ছে যে মানুষের সম্মান করতে জানে না। আমি যদি আমার স্বামীরে কই না, দুই মিনিটে কিন্তু আপনার চাকরি নটায় যাবো গা, বুঝতে পারছেন?
এই, তোর অত ক্ষমতা আছে আমাকে কোম্পানি থেকে বের করার? আর আমার বসের কি মাথা খারাপ হয়ে গেছে যে তোর মতো একটা মূর্খকে বিয়ে করবে? তোর মতো মূর্খরা আমাদের কোম্পানিতে ঝাড়ুদারের কাজ করে, আর এই ঝাড়ুদারের কাজ করে আমার বসকে নিজের স্বামী দাবি করছিস? আমি তো খুব ভালো করেই বুঝতে পারছি আসলে এটা হলো স্বার্থ, স্বার্থ, স্বার্থ লোভে মানুষ কি না করে, আর তোর মুখে যা আসছে তুই তাই বলে যাচ্ছিস।
আই মহিলা, আপনার কি চরম লজ্জা নাই গা? হ্যাঁ, আপনি হুদাই একটা ক্যাচাল করতাছেন। শুনেন, মাথাটা খায় না সকাল সকাল, জানেন তো আমরা কামটা করবার দেন।
ফালতু কথা বন্ধ কর আর প্লিজ এখান থেকে চলে যা। নিজের চেহারাটা দেখেছিস? সাইকেল কেনার মুরদ নেই, সে নাকি গাড়ি কিনবে। সকাল সকাল মাথাটা পুরোই খারাপ করে দিচ্ছিস।
আপনি একদম ঠিক কইছেন, আমার আসলে কোনো সামর্থ্য নাই। আপনি খুশ? ঠিক আছে, তাইলে এবার আপনি জানেন তো আমি গাড়িটা পরিষ্কার করতে দেন।
তোর কান দিয়ে কথা যাচ্ছে না তাই না? তোকে বারবার করে বলছি যে এই গাড়িটা আমার বসের, তারপরেও এখানে দাঁড়িয়ে আছিস। তোদের মতো লোকদেরকে না আমি খুব ভালো করেই চিনি। এক দুইশো টাকার জন্য যেখানে সেখানে গিয়ে গাড়ি মোছা শুরু করে দিস। আরে বাবা, তোর যদি এত টাকার প্রয়োজন হয় আমার কাছে একশো টাকা চাইতিস, আমি তোকে দিয়ে দিতাম। এত নাটক করার কি আছে? এখন এখানে জোকারের মতো দাঁড়িয়ে না থেকে এখান থেকে চলে যা, তা নাহলে থাপ্পড় মেরে তো সবগুলো দাঁত ফেলে দিব।
না না, আমি তো যাবো না, আমি তো আমার গাড়ি পরিষ্কার করবো, তারপর আমি আনতে যাবো। আপনি আনতে যান তো যান, আমার মাথাটা খাইতাছেন কিন্তু সে তখন থেকে কিচ্ছু কইতাছি না, বালায় বালায় কইতাছেন তো চলা যান।
আচ্ছা, তার মানে তুই আমার কোনো কথা শুনবি না তাই না? ভালো ভালো যেতে বলছি তো তাই যাচ্ছিস না। ঠিক আছে, আমি এক্ষুনি আমার বসকে ফোন করে এখানে আসতে বলছি।
ঠিক আছে, আপনার যেহেতু এতই শখ লাগছে ডাকেন আপনার বসরে, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ, এক্ষুনি ফোন দিচ্ছি, আর তোর এই জমিদারি ভাব আমি বের করে দিচ্ছি। হ্যালো, গুড মর্নিং স্যার, আপনি কি একটু দু মিনিটের জন্য বাইরে আসবেন? আপনার গাড়ির পাশেই, আপনার সঙ্গে একটু দরকার আছে। দাঁড়া, এক্ষুনি আমার বস আসছে। এতক্ষণ বসে বসে খুব বড় বড় কথা বলছিলিস না, আসার পরে বুঝতে পারবি কত ধানে কত চাল।
ঠিক আছে, আপনি কোন আপনার বসরে আইতে আসুক আপনার বস, আমিও দেখি আমার কোন জেলখানায় লয়া যায়। আমার না তাতে কিচ্ছু যায় আসে না, বুঝবার পারছেন? আর আইলেই বুঝবার পারবেন যে আমি ক্যাডা আর কি হই।
কি ব্যাপার, তুমি আমাকে ডাকলে যে? কি গো তুমি তুমি এখানে কি করতেছো? তুমি বাসা যাও নাই?
বাসাত কেমনে যামু? ভাবলাম অফিসে কিছু কাম আছে কইরা আসছি, আসার পথে দেখি তোমার গাড়িটা কি যে ময়লা হয়ে রয়েছে, ভাবলাম পরিষ্কার করে দেই। যেই না আমি পরিষ্কার করতে গেছি, এই যে আপা কি যে খ্যাপা খ্যাপছে, আমার যে কি যে উল্টা পাল্টা কথা কইলো, কইতাছে আমি নাকি ফকিনি, আমার নাকি অকাত নাইকা, আমার নাকি টাকা পয়সা নাইকা, আমি নাকি অশিক্ষিত মূর্খ, কত কিছু কইলো। কি ধরনের মানুষ রাও তুমি তোমার কোম্পানিতে? হ্যাঁ, মানুষের সম্মান করবার জানো না?
তোমার সাথে খারাপ আচরণ করছে মনি? তুমি জানতে না ও আমার স্ত্রী হয়?
উনি আপনার স্ত্রী হয়?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি। আর আপনি বলুন, ওনার কাপড় চোপড় দেখে কি কখনো মনে হবে যে উনি আপনার স্ত্রী হতে পারে? তাই আমিও ভুল করে বসেছি, আমাকে প্লিজ মাফ করে দিন। আমি না জেনে না বুঝে ওনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আমি যদি আগে জানতাম তাহলে কখনো এমনটা করতাম না।
সরি? কিসের সরি? হ্যাঁ, কিসের সরি? আচ্ছা, তার মানে তুমি সাধারণ পোশাক আশাক পরলে তাদের সাথে তুমি খারাপ আচরণ করবে, আর ভালো পোশাক আশাক পরলে তুমি তাদের সাথে ভালো আচরণ করবে। শোনো মনি, মানুষের ব্যক্তিত্ব না পোশাক আশাকে শুধু প্রকাশ পায় না, মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় মানুষের আচরণে আর ভদ্রতায়। বুঝলে? আমার তো এটা ভেবেই লজ্জা লাগতেছে আমার কোম্পানিতে তোমার মতো একজন এমপ্লয়ি কাজ করে, যে কিনা মানুষকে সম্মান করতেই জানে না। ধরে নিলাম আমার অনেক টাকা পয়সা আছে, আমার গাড়ি আছে, বাড়ি আছে, প্রপার্টি আছে। আগে না আমি এই অবস্থায় ছিলাম না, আগে আমি অনেক গরিব ছিলাম, কিন্তু ও আমার পাশে ছিল। ও চাইলেই না এখন অনেক লাক্সারিয়াস জীবনযাপন করতে পারে, কিন্তু এটা না করে ও খুব সাধারণ জীবনযাপন করে, সাধারণ মানুষের সাথে মিশে। আর ওর এই গুণগুলোই না আমাকে মুগ্ধ করে। ওর মধ্যে না বিন্দু মাত্র অহংকার নেই। আর তুমি কি না আমার ওয়াইফের সাথে বেয়াদবি করছো? আমি তোমার মতো এমপ্লয়িকে না আমার প্রতিষ্ঠানে রাখবো না। আজকে থেকে তোমার চাকরি not.
Sorry sir, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, বললাম তো আমি বুঝতে পারিনি। ম্যাডাম আপনিও প্লিজ আমাকে মাফ করে দিন।
কিসের মাপ? হ্যাঁ, কিসের মাপ? আমার তো এটা ভেবেই লজ্জা লাগতেছে আমার কোম্পানিতে তোমার মতো একজন এমপ্লয়ি রেখেছি।
আচ্ছা শোনো না, বাদ দাও, বেচারি ওর ভুল বুঝবার পারছে, ওরে চাকরি থেকে বাইর করে দিও না। বেচারিরও তো দোষ নাই কা, তুমি যেমনি ফিটফাট হয়ে থাকো আর আমি দেখি সাধারণ ভাবে, মাইনসে তো কনফিউজ তো হইবই। ওরে মাফ করে দাও বুঝছো, চাকরি থেকে বাদ দেওয়া লাগবো না।
দেখো দেখো একবার, একটু আগে তুমি যাকে এত অপমান করলে, এখন সেই মানুষটাই তোমাকে কত সহজেই মাফ করে দিল। আর এটা কি বলে না মনুষ্যত্ব। যাও, আজকে ওর জন্য তোমার চাকরিটা বেঁচে গেল। যাও।
জি স্যার।
চলো বাসায় যাই। চল গাড়িটা একটু পরিষ্কার কইরো।